মানসিক পরিপক্কতার ১০টি লক্ষ্মণ। ১. ছোটোখাটো কথাবার্তা বা ঘটনায় উত্তেজিত না হওয়া। ২. ছুটির দিনে হই হুল্লোড় করার বদলে ঘুমোতে পছন্দ করা। ৩. আগের থেকে আরও বেশি করে ক্ষমা করে দেওয়ার প্রবণতা। ৪. অনেক বেশি মুক্তমনা হয়ে ওঠা। ৫. অবস্থানের পার্থক্যকে সম্মান দেখাতে পারা। ৬. ভালোবাসার জন্য কাউকে জোর না করা। ৭. হৃদয়জনিত ব্যথা যন্ত্রণা ও অপ্রাপ্তিগুলিকে মেনে নিতে পারা। ৮. খুব সহজে কাউকে বিচার না করা। ৯. মাঝে মাঝে অর্থহীন ঝগড়াঝাটির চেয়ে চুপ করে থাকাকে শ্রেয় মনে করা। ১০. যখন আনন্দ নিজের সাফল্য ব্যর্থতার উপর নির্ভর করে, অন্যের উপর নয়।